হ্যালো বন্ধুরা, Mousumi's Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ করব আমি নিমকি। তার জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে কিছু পরিমাণ ময়দা, তার সাথে নিয়েছি সাদা তেল, কালো জিরা আর স্বাদ মতো নুন। সব কিছু দিয়ে ভালো করে ময়ম দিয়ে অল্প গরম জল দিয়ে মাখিয়ে নিলাম। এইবার ডোটা কমপ্লিট করে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর কিছুক্ষণ পর আমি গুলিগুলো নিয়ে ভালো করে বড় বড় করে বেলে নিলাম। বেলে একটা ছুরির সাহায্যে বরফি আকারে কেটে নিলাম। কেটে আমি অন্য প্লেটে রাখলাম আর অল্প মধ্যে ময়দা ছিটিয়ে দিলাম। তারপরে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। তেলটা যেই গরম হলো, আমি এই বেলা ময়দাগুলো ওর মধ্যে অল্প অল্প করে ছিটিয়ে দিলাম। দিয়ে লাল লাল করে ভেজে আমি অন্য প্লেটে তুলে নিলাম। এইভাবে আমি সমস্ত কাটা ময়দাগুলো সব ভেজে ভেজে তুলে নিলাম। তারপর আমি নিমকিগুলোকে ঠান্ডা করার জন্য দুটো প্লেটে রাখলাম। প্লেটে রাখলাম কারণ যাতে ঠান্ডা হলে আরও বেশি মচমচে হবে। এইভাবে আমি তৈরি করে ফেললাম মচমচে নিমকি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই কয়দিন শরীরটা খুব খারাপ ছিল, হ্যাঁ, তাই আমি আর কোনো রান্নার ভিডিও দিতে পারিনি। এখনও পুরোপুরি আমি সুস্থ হইনি। তোমরাও সবাই সাবধানে থেকো, কারণ ঘরে ঘরে এই ভাইরাল ফিভারটা হচ্ছে।